বাবা মার স্বপ্ন পূরণ করছেন, তাদের ইচ্ছা মেডিকেল অথবা আপনাকে ইঞ্জিনিয়ারিং পড়ানো। ট্রাই করতেছেন ট্রাই করতেছেন, ছোটবেলা থেকে অনেক ভালো তুখোড় স্টুডেন্ট ছিল, সবসময় একটা ইগো কাজ করতো যে you are the best, but বাস্তবিক অর্থ কিন্তু খুবই ডিফারেন্ট। হয়তো মেডিকেলও হয়নি, আপনি অনেক ইউনিভার্সিটি এক্সাম দিয়েছেন, ওয়েটিং এ আছেন, অনেক হয়তোবা মনে মনে হতাশ, কিন্তু নিজেকে একটু ট্রিগার করে দেখেন আপনি আসলে বিষয়টা কি চাচ্ছেন বা ইন লং ফরম্যাটে আসলে আপনার অবস্থাটা কোথায় দাঁড়াবে। এমন হয়তোবা অবস্থা হয়েছে ইগোর কারণে যে আপনি হয়তোবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বা সাত কলেজের হয়তোবা ফর্মও ফিল আপ করেননি। এখন যদি গভর্নমেন্ট ইউনিভার্সিটি কোথাও চান্স না পান, then you don't have any more option left. হয়তো আপনি সেকেন্ড টাইমার, সো আপনি হচ্ছেন আরো প্রেসারে আছেন। এই যে হতাশা, যন্ত্রণা, তীব্রতা বা এই যে আরেকজনের স্বপ্ন পূরণ, what is exactly for you, এরকম কিন্তু কমন কোয়েশ্চেন সবার কাছে থেকেই যায়, তাই না?
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন। গুচ্ছ চারুকলার জন্য ড্রয়িংয়ের অনলাইন যে কোর্সটি আছে সেটা জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে। আমাদের কোর্স জয়েন করতে আজকে আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন, আর ফেসবুক গ্রুপের ফ্রি অফ কস্ট অনলাইন এক্সামে তো থাকছেই।
আজকের ভিডিওতে একটা বেসিক বিষয়ের সমাধান করার আমরা ট্রাই করি। আপনারা এত সংখ্যক স্টুডেন্ট আসলে গুচ্ছে পরীক্ষা দিয়ে এই যে অন অ্যাভারেজ যারা স্টুডেন্ট আছেন, মধ্যবিত্ত স্টুডেন্ট আমি যাদের বলবো, যারা তিরিশ পঁয়ত্রিশে স্কোর পেয়েছেন, চল্লিশ পেয়েছেন, হয়তোবা বিয়াল্লিশের কাছাকাছি পেয়েছেন, বাট একটা long portion of student pass করেছে গুচ্ছে সায়েন্স থেকে, বাট লং ফরম্যাটে কিন্তু তারা খেলতে পারতেছে না। কারণ কি, তারা হয়তোবা ওয়েটিং আছে, বাট যে সাবজেক্টটা তারা ডিজায়ার করে, তারা যে ডিজার্ভ করে, তাদের একাডেমিক পারফরমেন্স অনুযায়ী হয়তোবা ডাবল প্লাস থাকা সত্ত্বেও, সেকেন্ড টাইমার হওয়া সত্ত্বেও, অনেক হিউজ পরিমাণ পড়াশোনা করা সত্ত্বেও স্বপ্ন কেমন যেন হুট করে ভেঙে চুরমার। কেনটা এমন হয় সবসময় কি আপনি জানেন? আপনি কি কখনো ভেবে দেখেন আপনি এক্স্যাক্টলি কি চান? বা এই যে লাস্ট মুহূর্তে আপনারা যারা আমাকে নক দিচ্ছেন বারবার করে যে ভাই আমার আসলে একটা সিট হলেই আমি খুশি, আমি এখন কি করব কিছু বুঝে উঠতে পারতেছি না, তো এখন আপনি কাকে দোষ দিবেন, বাবা মাকে নাকি নিজের পড়াশোনার ক্যাপাবিলিটিকে? আপনি হয়তো অনেক মেধাবী, আপনি হয়তো কম মেধাবী, আপনি হয়তো অনেক কিছু ভাগ্যের উপর ছেড়ে দিচ্ছেন, কারণ আপনি বিশ্বাস করতেছেন যে এইটি পার্সেন্ট ভাগ্যের উপর, টোয়েন্টি পার্সেন্ট নিজের মেধার উপর। হয়তোবা অনেক চেষ্টা করেছিলেন, বাট শেষ অবধি হয়তোবা কোনো কমতি ছিল কোথাও, বা কমতি নাও থাকতে পারে, বিধাতা হয়তোবা আপনাকে এই সুযোগটা দিচ্ছে না, but you are on the wrong way. আপনি হয়তোবা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে হ্যাঁ আপনি হয়তোবা সেকেন্ড টাইম দিবেন। এক পার্সেন্ট মনে আশা নিয়ে হয়তোবা নিজেকে সেট করতেছেন যে এখন সরকারি ইউনিভার্সিটি পড়ার স্বপ্নটা কি ফাইনালি পূর্ণ হবে না, so what will I do in next movement? এটা কমন ব্যাপার না। চারুকলা হয়তোবা সব থেকে বেস্ট একটা সলিউশন হতে পারে। এই যে এক percent, ten percent desire, hope, বিশ্বাস যারা নিজের উপর রেখেছেন, অ্যাটলিস্ট লাস্ট আইটেম যারা নিতে যাচ্ছেন তাদের জন্য আমি বলবো যে অ্যাটলিস্ট আপনারা চারুকলার যে টু হান্ড্রেড টোয়েন্টি সিটস রয়েছে চারটা ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটির পেছনে, তারা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারেন। ইভেন ছোটবেলা থেকে যারা টুকটাক আঁকিবুকি করতেছেন বা অন অ্যাভারেজ স্পেসে যারা আটকে গেছেন স্কোরে, তাদের জন্য কিন্তু এটা সব থেকে বেস্ট সলিউশন হতে পারে। তো ভিডিওটি যারা দেখতেছেন ইন এ লং ফরমেশন, আমি কোনো ইন্ট্রো ছাড়াই কিন্তু আজকের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করেছি। যেহেতু গুচ্ছ চারুকলা দু হাজার তেইশ চব্বিশ সেশনের ফাইনালি কিন্তু এক্সাম অনুষ্ঠিত হতে পারে, হবে ভবিষ্যতে মে ফিফটিন থেকে অথবা মে ফিফটিনের পর থেকে হয়তো সার্কুলার পাবেন, অথবা যাদের চারুকলার পড়ার ইচ্ছা নেই বা ভাবতেছেন যে হ্যাঁ অ্যাটলিস্ট অ্যাডমিশনে নিজের ফিউচারকে সিকিউর করার জন্য একটা জায়গায় ভর্তি হয়ে থাকি, then I will fight for the second time, তাদের জন্য কিন্তু এটা দারুণ একটা সাজেশন হতে পারে। বিশেষ করে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়গুলো হয়তো বা ফর্ম ফিল আপ করেননি, তারা এখন কি করবেন, খুবই কিন্তু একটা হিমশিম আর একটা ভঙ্গুর অবস্থা, তাদের জন্য কিন্তু এটা সব থেকে বেস্ট আর ইজিয়েস্ট ওয়ে হবে আপনারা কিন্তু চারুকলার প্রিপারেশন ফুল ফ্লেজিড ওয়েতে নিয়ে শুরু করেন। You don't have enough time left, আর কোনো এক্সট্রা টাইম নাই, জাস্ট এই গুচ্ছ শেষ হলেই কিন্তু আপনাদের ইউনিভার্সিটি পড়ার যে একটা স্বপ্ন থাকে সেটা কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। সো I wish আপনারা আমার কথাটা খুব মনোযোগ দিয়ে শুনতেছেন, নিজেদের ভবিষ্যৎটাকে সামনে রেখে এই বিষয়টাকে কাজে লাগিয়ে অবশ্যই ট্রাই করেন এগিয়ে যাওয়ার জন্য। প্রপার গাইডলাইনের জন্য ডিসক্রিপশনে বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমাকে সোশ্যাল মিডিয়া নক দিতে পারেন। কোনো স্পেসিফিক বিষয় জানার জন্য আমাদের কমিউনিটি জয়েন করতে পারেন, free of cost online exam দেওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু আমাদের অনলাইন কোর্স জয়েন করে নিজেকে ফুল প্রিপেয়ার করতে পারেন। যেহেতু মে মাসের ফার্স্ট ডে কালকে থেকে শুরু হচ্ছে, so you have to try this last chance. দেখা হচ্ছে সবার সাথে, কমেন্টস বক্সে জানাবেন ভিডিও সম্পর্কে যদি কোনো কোয়েশ্চেন থাকে, আমি ট্রাই করবো উত্তর দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।